ভুয়ো শংসাপত্র নিয়ে চিন্তায় ঘুম উড়েছে পরিবারের। শ্যামনগর কাউগাছি এলাকার বাসিন্দা কার্তিক চন্দ্র সিংহ রায় তার পুত্র জানতে পারেন সরকারি খাতায় তার পিতা মৃত, যা দেখে রীতিমতো চোখ কপালে ওঠে সিংহ রায় পরিবারের। প্রসঙ্গত, কোভিড পরিস্থিতিতে কার্তিক বাবুর দাদা নিমাই চন্দ্র সিংহ রায় মারা গিয়েছিলেন। সেই সময় নিমাই বাবুর পরিবারের তরফ থেকে কার্তিক চন্দ্র সিংহের নামে মৃত শংসাপত্র বের করার অভিযোগ ওঠে। কার্তিক বাবুর পরিবারের দাবি, বর্তমান পরিস্থিতিতে বেশ কিছু পৈতৃক সম্পত্তি বিক্রি করার সময় দেখা যায় কার্তিক বাবু ও তার দাদা নিমাই বাবু দুজনেই সরকারি খাতায় মৃত। সেই জায়গায় দাঁড়িয়ে কার্তিক বাবুর পরিবারের তরফ থেকে অভিযোগ করা হয়েছে, ভুয়ো শংসাপত্র দেখিয়ে তাদের পৈতৃক সম্পত্তি হাতিয়ে নেওয়ার চেষ্টা করা হচ্ছে। আদতে কার্তিক চন্দ্র সিংহ রায় এখনো পর্যন্ত জীবিত অবস্থাতেই রয়েছেন। ইতিমধ্যে ঘটনা নিয়ে স্থানীয় বাসুদেবপুর থানায় লিখিত অভিযোগ জানানো হয়েছে। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে বাসুদেবপুর থানার পুলিশ। এই বিষয় নিয়ে কাউগাছি এক পঞ্চায়েতের উপপ্রধান জানান, জীবিত ব্যক্তির মৃত শংসাপত্র আমাদের পঞ্চায়েত দেননি, কোথা থেকে এই শংসাপত্র এসেছে সেই দায় আমাদের নয়, তবে বিষয়টি নজরে রাখা হবে।
আমার দাদুর ভিটে বাড়ি আছে, সেই ভিটে বাড়ি ভাগ বাটোয়ারা হচ্ছিলো, তখন আমরা গেলাম, গিয়ে জায়গা জমি মাপজোক হচ্ছিলো। হওয়ার সময় আমরা ওদের কাগজপত্র চাওয়া হয়, ওরা কাগজপত্র দিতে রাজি হচ্ছে না। তারপরেও জানাজানি হলো যে ওরা নাকি আমার বাবার নামে ডেথ সার্টিফিকেট বের করেছে। কারণ কেন জিজ্ঞাসা করার পরে ওরা চেষ্টা করছে আমার বাবার যেসব সম্পত্তি আছে সেসব সম্পত্তি হরপ করার চেষ্টা করছে এবং দীর্ঘদিন ধরে নাকি ওর বাবা নাকি আমার বাবার নামে মেটাল স্টিল ফ্যাক্টরিতে চাকরি করে এসছে। কীভাবে চাকরি হলো, কী হলো, ইনকোয়ারি হলো, আমরা তো কিছুই জানতে পারলাম না। তা সত্ত্বেও ওরা এইসব করে বেড়াচ্ছে। এবং এর সাথে নিমাই নিমাই সিংহ রায় বউ লিপি সিংহ রায়, তার ছেলে শঙ্কর সিংহ রায়, তার মেয়ে শুক্লা সিংহ রায় এবং তার জামাই দেবব্রত সিংহ রায়, এরা এইসব ষড়যন্ত্রের মধ্যে জড়িত আছে। এবং ওরা দুটো আধার কার্ড, দুটো ভোটার কার্ড, দুটো প্যান কার্ড বের করে এইসব কাজকর্ম করেছে।
শুনলাম যে আমার স্বামীর নামে ডেথ সার্টিফিকেট তুলেছে। আমার ভাসুরের ছেলে মেয়ে শুক্লা সিংহ রায় মেয়ে, দেবব্রত সিংহ রায় হলো তার বর, আর শঙ্কর সিংহ রায় হলো তার ছেলে, আর ওর বোন নাম হলো লিপি সিংহ রায়। কেন করেছে তা তো আমরা জানতাম না কোনোদিনই, এখন জানতে পারছি যে ওরা তুলেছে এরকম আমাদের ওনার নামে ডেথ সার্টিফিকেট তুলেছে। ওনার স্বামীর নাম হলো নিমাই সিংহ রায়, কিন্তু তার নামে না তুলে আমাদের ওনার নামে তুলেছে।